আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. সামনে যেহেতু গরম আসছে, মানে আম কাঁঠালের সিজন, তো আজকে আপনাদেরকে দেখাবো কাঁঠালের তরকারি রান্না করার জন্য কিভাবে কাঁঠাল কাটতে হয়। আমার এই কাঁঠালটা যদিও বারো মাসি কাঁঠাল, সো আমি এই টাইমে পেয়েছি। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই কাঁঠাল কাটার নিয়মটি শিখতে পারবেন। তো আমি প্রথমে হাতে তেল লাগিয়ে নিয়েছি। কাঁঠালটাকে এভাবে ছোট টুকরো করে বাহিরের যে খোসাটা এটা ফেলে দেব, আর মাঝখানের যেই পেটের অংশটা আর কি, যে এটাকে কি বলে আমি আসলে জানি না, মাঝখানে যে শক্ত অংশটা থাকে। মেনলি ব্যাপার হচ্ছে আমরা কাঁঠাল খাওয়ার, পাকা কাঁঠাল খাওয়ার সময় যেসব অংশগুলো ফেলে দিই সেই অংশগুলো এখানে ফেলে দিতে হবে, জাস্ট কাঁঠালের কোষগুলো নিতে হবে। তো আমি আবারও হাতে তেল লাগিয়ে নিলাম। কাঁঠালটা আসলে আমি কাটছি না, কাটছে আমার বাসার খালা। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে বা শিখতে পারবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আমি ট্রাই করব কাঁঠাল রান্নার একটা ভিডিও দিতে খুব শীঘ্রই। যদি কাঁঠাল রান্নার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার কাঁঠাল কাটার নিয়মগুলি সহজ লেগেছে কিনা এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা অন্য কোনো রান্নার রেসিপির যদি রিকোয়েস্ট থাকে সেটাও কমেন্টে বলতে পারেন। তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাঁঠালটা কেটেছি। কাঁঠালের কোষগুলো বাদে বাকি সব কিছুই আমরা ফেলে দেব। মাঝখানে শক্ত অংশটা, এই সাদা সাদা যেসব পাতলা অংশগুলো থাকে এগুলো প্লাস কাঁঠালের খোসাটা, এই আর কি, এছাড়া আর বিশেষ কিছুই নেই। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং খুবই উপকারী আসবে, যেহেতু সামনে গরম। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।